আসসালামু আলাইকুম ইমরান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বছরের প্রথম দিকে আপনাদেরকে আহ, নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমরা হচ্ছে একটা ছত্রিশ ভোল্ট পঁয়ত্রিশশো বি একটা আইপিএস এর হচ্ছে লোড টেস্ট করব। তো যাই হোক, এটা বছরের প্রথম দিনই আমরা মালটা কমপ্লিট করলাম, হয়তো ভিডিওটা আপলোড করতে একদিন দেরি হতে পারে। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু টুকটাক এই সেট আপে মালগুলা কিন্তু দিচ্ছি। তো এটা ছত্রিশ ভোল্ট আমাদের হচ্ছে সেকেন্ড আইপিএস। তো ছত্রিশ ভোল্টের আগে আমি ভিডিও দিছি, আপনারা দেখছেন। তো এটা হচ্ছে আমরা আজকে একটু লোড টেস্ট করব। আর চব্বিশ ভোল্ট কিন্তু সচরাচর হচ্ছে আমরা কিন্তু আরো কিছু মাল রেডি করতেছি। আর এখন হচ্ছে ছত্রিশ ভোল্ট আমরা হচ্ছে mppt, ওটাও কিন্তু ছত্রিশ ভোল্ট। তো টোটাল মালটাই ছত্রিশ ভোল্ট করা। তো এখন হচ্ছে এটাতে আমরা পঁয়ত্রিশশো বিয়ে ছত্রিশ ভোল্ট, এটাতে দিচ্ছি হচ্ছে আমরা আঠাইশশো ওয়াট। আঠাইশশো ওয়াট কিন্তু কাস্টমার লোড চালাইতে পারবে। যেমন হচ্ছে এরকম একটা সেট আপ নিলে হচ্ছে আপনি ধরেন যে ফ্রিজ, মোটর, তারপরে হচ্ছে আপনার বাসার রাইস কুকার, আসলে ইন্ডাকশন কুকারটা কত ওয়াট আমি সঠিক জানি না, যদি আঠাইশশো ওয়াটের নিচে হয় বা তার কম হয় তাহলে কিন্তু চালাতে পারবে। তো অনেক ভাই কিন্তু হচ্ছে রাইস কুকারটা কিন্তু আমাদের থেকে নিয়ে চালাচ্ছেন, মোটর, ফ্রিজ এগুলো চালাচ্ছেন। তো তারা কিন্তু এই সেট আপগুলো নিতে পারেন যে সোলারের মাধ্যমে হচ্ছে পর্যাপ্ত প্যানেল নিলে আপনি দিনের বেলায় ছত্রিশ ভোল্ট যে নিতে হবে এমন না। যেমন হচ্ছে মিডিয়াম যে ফ্যামিলিগুলো আছে তারা যদি ধরেন যে একটা মোটর, এক থেকে দেড় ঘোড়ার একটা মোটর, একটা ফ্রিজ, টিভি, চারটা পাঁচটা ফ্যান যাদের আছে তারা কিন্তু হচ্ছে দুই হাজার ভিএ ষোলোশো ওয়াট, ষোলোশো ওয়ার্ডের হচ্ছে একটা আইপিএস নিলে কিন্তু তাদের হয়ে যাবে। যে ডাবল ব্যাটারি সিস্টেমে হচ্ছে একটা আইপিএস নিলে কিন্তু তারা দিনের বেলায় সমস্ত বিদ্যুৎ যদি পর্যাপ্ত প্যানেল নেন তাহলে কিন্তু আপনার দিনের যে লোডটা আছে সরাসরি সোলার থেকে নিতে পারবেন। তো এর আগে পরে আমাদের হচ্ছে কয়েক ভাই কিন্তু এই সেট আপগুলা নিয়েছেন, যারা কিন্তু এখনো চালাচ্ছেন। তো ইনশাল্লাহ যারা মধ্যম ফ্যামিলি আছেন, যারা হচ্ছে একটা ফ্রিজ, একটা মোটর, তারপরে চারটা পাঁচটা ফ্যান আছে, তারা কিন্তু এই সেট আপগুলো চাইলে নিতে পারেন। তারপরেও কম বেশি থাকলে আমাদের সাথে পরামর্শ করে নেবেন। আর যাদের মোটর নাই, যারা চাচ্ছেন যে একটা ফ্রিজ, তারপরে হচ্ছে আপনার ফ্যান লাইট আছে ছয়শো সাতটা, তারাও কিন্তু আপনারা এই সেট আপগুলো করতে পারবেন। তো যাই হোক, আমরা হচ্ছে এই মালটা এখন হচ্ছে লোড টেস্ট করব। তো ইনশাল্লাহ নতুন বছরে আপনাদের আমাদের বেশ কিছু হচ্ছে প্রসেসিং আছে, মাল আসবে। তো আগা আশা করি যে নতুন বছরটা আমরা হচ্ছে আরো আমাদের মালগুলাকে হচ্ছে আরো ডেভেলপ করে আপনাদের মাঝে কিভাবে দেওয়া যায়, কোয়ালিটি আরো কিভাবে ইনক্রিজ করা যায়, আমরা কিন্তু ওইভাবেই কাজগুলো করতেছি। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই হয়তো আমাদের স্যাম্পলগুলো চলে আসবে, সপ্তাহখানেকের মধ্যে চলে আসবে। এবং হচ্ছে আগামী টোটাল মানে নতুন বছরটাতে আমাদের হচ্ছে পিসিবি কোয়ালিটি কিন্তু আপনারা খুব একটা ভালো কোয়ালিটি সম্পন্ন পিসিবি আপনারা পেতে যাচ্ছেন, যেগুলোতে হচ্ছে আপনার ব্যাটারি লস কম থাকবে, বিদ্যুতের খরচের পরিমাণ কম থাকবে, সেই সাথে হচ্ছে আপনার হিটিং ইস্যু কম থাকবে, মানে সবকিছুতেই মোটামুটি একটু কাজ করে বড় ছোট সমস্ত মালগুলাই কিন্তু করা হচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে এই মালটার হচ্ছে আমরা হচ্ছে লোড টেস্ট করব, যে আঠাইশো ওয়াট লোড দিয়ে তারপরে আমরা হচ্ছে এটা ওভারলোডটা চেক করব, আর কিরকম লোড নিতে পারতেছে মালটা। আমরা করছি ছত্রিশ ভোল্ট পঁয়ত্রিশশো ভিএ। তো সোলার সিস্টেমে গেলে আপনারা তিন হাজার ভিএ ছত্রিশ ভোল্ট পাবেন। চেষ্টা করবেন ছত্রিশ ভোল্ট নেওয়ার জন্য, আর যদি না পারেন তাহলে দুই ব্যাটারি সিস্টেমে নেবেন।
আর হচ্ছে পঁয়ত্রিশশো বি, এগুলোও কিন্তু আপনারা হচ্ছে তিন ব্যাটারিতে নিতে পারবেন। তো যাই হোক, হ্যাঁ, ওভারঅল মাল কিন্তু আগে পরে দেখছেন। তো অনেকে আবার অনেক ই করতে পারেন যে ভাই এখানে ফেড কিন্তু ছয়টা ছয়টা, এখানে তিনটা। তো এখানে কিন্তু ফেডের ওয়ার্ডের পরিবর্তন হয়, এম্পিয়ার পরিবর্তন হয়, অনেক সময় সব মসফেট কিন্তু আমাদের স্টকে থাকে না। আর মার্কেটেও যেহেতু এগুলা অ্যাভেলেবেল পাওয়া যায় না, তখন কিন্তু এগুলাকে আমাদেরকে কি করতে হয়, কম্বিনেশন করে কাজ করতে হয়। তখন হচ্ছে ওয়ার্ডের উপর ডিপেন্ড করে আমরা বাড়ায় কমায় কিন্তু কাজগুলো করে থাকি। তো যাই হোক, এগুলা মসফেট কয়টা, মসফেট কয়টা দিচ্ছেন, মসফেটের পরিমাণ দিয়ে কখনোই কিন্তু আপনারা ই যাচাই করতে যাবেন না। আপনাদের কাছে এটা আমার অনুরোধ, এটা আপনাদের কাছে আমাদের আমার একটা অনুরোধ যে আপনারা কখনোই এই কাজটা করতে যাবেন না। কারণ হচ্ছে যে মসফেটের কোয়ালিটির উপর ডিপেন্ড করে কিন্তু আমরা হচ্ছে কাজগুলো করে থাকি। এখন হচ্ছে ধরেন এই যে এখানে আমি ষাটটা ষাটটা মসফেট দিয়েছি, এখানে কিন্তু যদি আমি আরেকটু বেশি ওয়ার্ডের মসফেট ইউজ করতে পারতাম তাহলে কিন্তু এতগুলো লাগতো না। তো এটা আমরা হচ্ছে কম্বিনেশন করে দিব, সেটা আমাদের উপর বিশ্বাস রাখতে হবে, আপনাদেরকে অবশ্যই বিশ্বাস রাখতে হবে। এখন আমি দেখেন আমি যে লোডগুলা দিব, যে আপনাদেরকে প্রতিটা চেষ্টা করি যে আমাদের মালগুলা দেখবেন যে লোডগুলা ঘাটতি পান কিনা, লোড ঠিকঠাক আছে কিনা। যেমন এখন আমি ছত্রিশ ভোল্টের এই মালটাতে এই যে দেখেন ছোট একটা ব্যাটারি, আর ওই দুইটা ব্যাটারি যদিও বড়, আমরা আঠাইশো ওয়াট লোড দিব। তো আঠাইশো ওয়াট লোড দেওয়ার পরে আউটপুট ভোল্টেজ স্টেবল থাকে কিনা সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। আর এই আইপিএসটাতে হচ্ছে বিনা লোডে কতটুকু বিদ্যুৎ খরচ করে আমরা কিন্তু সেটাও দেখাই দিব। তো এখন আইপিএসটা আমি ব্যাকআপে দিয়ে দিব। তো যাই হোক, আইপিএসটা কিন্তু ব্যাকআপ মোডেই আছে, আপনার দুইশো চব্বিশ আছে আউটপুট ভোল্টেজ। তো এইখানে হচ্ছে এক এম্পিয়ার লস করতেছে, তো এক এম্পিয়ারেরও কিন্তু হিসেবে কম ধরা যায়, ওয়ান পয়েন্ট ওয়ান বা ওয়ান পয়েন্ট টু ধরা যায়। আচ্ছা, আমরা ওয়ান পয়েন্ট টু ধরলাম। তো ওয়ান পয়েন্ট টু ধরলে আপনার ছত্রিশ ভোল্ট তো আপনার দেখা যাইতেছে যে ছত্রিশ ভোল্টে আপনার আটত্রিশ থেকে চল্লিশ ওয়াট মতো আপনার তিনটা ব্যাটারি থেকে বিনা লোডে আপনার খরচ হবে। তো আমরা হচ্ছে এখন লোড দিব, আপনার আউটপুট ভোল্টেজ আছে দুইশো পঁচিশ ছাব্বিশ, তো আমরা দুইশো ওয়াট লোড দিব। প্লাগ কিন্তু সবগুলোই খুলে দিছি, দুইশো ওয়াট লোড দিছি আমি, এক হাজার ওয়াট লোড দিছি আমি, এক হাজার পনেরো ওয়াট দেখাচ্ছে, এক হাজার আট দেখাচ্ছে, দুই হাজার ওয়াট লোড দিয়ে দিছি আমি, দুই হাজার সতেরো। এখন আমরা দুই হাজার দিলাম, বাইশশো, চব্বিশশো, চব্বিশশো ওয়াট লোড দিয়ে দিছি, ছাব্বিশশো, ছাব্বিশশো ওয়াট লোড দিয়ে দিছি, এই হচ্ছে আঠাইশশো ওয়াট। তো উপরে আটটা, উপরে পাঁচটা, নিচে চারটা, আর নিচে হচ্ছে পাঁচটা, টোটাল হচ্ছে এক হাজার আর আটশো আঠাইশশো ওয়াট লোড দিয়ে দিছি আমি। এবার লোডটা একটু বাড়িয়ে দিই, আর একশো ওয়াট লোড দিছি, ওভারলোড চলে আসছে, উনত্রিশশো ওয়াট লোডে ওভারলোড চলে আসছে। বাজার সাউন্ড করতেছে, আর একটু মনে কমাইতে হবে, আসলে বেশি লোড তো। তো ছাব্বিশশো ওয়াট, হ্যাঁ, ওভারলোড চলে গেছে। ওকে, তো আমরা হচ্ছে লোড কমাই দিব। এইখান থেকে কিন্তু পট পট আওয়াজ হইতেছে, আর এইখান থেকে কিন্তু আমি একটা শব্দ পাইতেছি ব্যাটারি থেকে। এই ব্যাটারির ভেতরে মানে ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে আসলে, ছোট ব্যাটারি দিয়ে এত ওয়াট লোড দেওয়া। তো জন্য বলি যে আসলে মসফেটের পরিমাণ, তারপরে ই না দেখে সবসময় দেখবেন যে লোড আপনার ঠিক আছে কিনা, আপনি যে লোডগুলো চালাবেন ওইগুলা ঠিক আছে কিনা। তো আশা করি বুঝতে পারতেছেন। আর মালগুলো কিন্তু এরকমই হবে, আপনার পেছনে দুইটা সুইচ থাকবে, একটা হচ্ছে ইউপিএস মোড আর আরেকটা হচ্ছে গ্রিড চার্জ অন অফ। যে এই সুইচটা দিলে টিউবলার ব্যাটারি যে লাইটটা যেটা, এটা কিন্তু আমরা এখন গ্রিডে দিয়ে দিচ্ছি, যেহেতু গ্রিড চার্জটা খুবই প্রয়োজন, অনেকে চাচ্ছেন গ্রিডের চার্জ অফ রাখার জন্য, তাদের জন্য এই সুইচটা কিন্তু আমরা করে দিছি যে আপনারা এটা দিয়ে গ্রিডের চার্জ অফ রাখতে পারবেন। আর ডিসপ্লে থাকবে হচ্ছে ডুয়াল ডিসপ্লে, মাঝখানেরটাতে থাকবে, নিচেরটাতে থাকবে হচ্ছে ইনভার্টার ইনফরমেশন, আর উপরেরটা থাকবে হচ্ছে সোলার ইনফরমেশন। তো সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু এর ডিসপ্লেতে আপনারা শো করবে, সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু আপনারা সোলার মানে ডিসপ্লেতে শো করবে। আপনি ডিসপ্লেতে আপনার লোড, কত ওয়াট লোড চালাচ্ছেন, এগুলো আপনার ইনভার্টার ডিসপ্লেতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আউটপুট ভোল্টেজ কত আছে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করি প্রতিটা মালই কিন্তু এভাবে ই করা। আর আমাদের ট্রান্সফরমারগুলো আমরা কিন্তু ডে বাই ডে, মানে যত দিন যাচ্ছে আর কোয়ালিটি কিন্তু তত ইনশাল্লাহ ইনক্রিজ হচ্ছে। তো আপনারা দেখে বুঝতে পারবেন যে আসলে চেষ্টা করতেছি যাতে প্রতিটা মালই ভালো চলে, ভালো সার্ভিস আসে, কোয়ালিটি ঠিক রাখার জন্য। তো আরও একটা মাল কিন্তু আমাদের হচ্ছে পঁচিশশো ভিএ, এটা এটা হচ্ছে পঁচিশশো ভিএ, আপনার দুই হাজার ওয়াট হবে মালটা। তো এই মালটা আমরা কমপ্লিট করে দিছি, এই মালটা ওইটা আর একটু বাকি আছে, যেমন একটা একটা করে টেস্ট করতেছি। আর বড় মালগুলোতে কিন্তু অনেকটাই সময় লাগে, যাদের লাগবে আমাদেরকে কিছুটা সময়, দুই থেকে তিন দিনের সময় দিয়ে থাকবেন, অনেক সময় আরও বেশি সময় লেগে যায়। তো যাই হোক, এই বিষয়টা একটু মাথায় রাখবেন, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই মালগুলোর ব্যাপারে। তো মালগুলোতে কিন্তু আমরা হচ্ছে আড়াই বছরের একটা সার্ভিস গ্যারান্টি দিচ্ছি। আড়াই বছরের ভিতরে কিছু হলে আপনারা কিন্তু ফ্রি সার্ভিস পাবেন, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না। তো অনেক ভাই কিন্তু হচ্ছে ইন্ডিয়ান কিছু মালের সাথে এগুলার কম্পেয়ার করেন। তো ভাই আপনারা ইন্ডিয়ান মালটাও একটু খুলে দেখবেন যে অ্যাক্সেসরিজ কি দেওয়া আছে আর আমাদেরগুলাতে অ্যাক্সেসরিজ কি পরিমাণ দেওয়া আছে। তো এটাতে কিন্তু আমরা হচ্ছে একশো এম্পিয়ার কন্ট্রোলার ইউজ করছি, একশো এম্পিয়ার কন্ট্রোলার ইউজ করছি, ছত্রিশ ভোল্ট সিস্টেম এটা। আর ইনভার্টারটা হচ্ছে আঠাইশশো ওয়াটের সিস্টেমে করা। আহ, mppt টা হচ্ছে ছত্রিশ ভোল্ট হান্ড্রেড এম্পিয়ার। তো যাই হোক, আসলে ছত্রিশ ভোল্টে হান্ড্রেড এম্পিয়ার যে লোড আছে আঠাশশো ওয়ার্ডে লাগে না, আপনার আশি এম্পিয়ার হলে হয়ে যেত। তারপরেও কাস্টমার বড় মালগুলোতে আমরা আসলে রিস্ক নিতে চাই না, বিশেষ করে দুই হাজার প্লাস হইলেই আমরা চেষ্টা করি যে একশো এমএর কন্ট্রোলারগুলো ইউজ করার জন্য। তো যাই হোক, এটাই ছিল মূলত ভিডিও। তারপরেও কোনো কোশ্চেন থাকলে আপনারা কিন্তু করতে পারবেন। তো আমি একটা বিষয় ক্লিয়ার করে দিই, এটার সিস্টেমটা হচ্ছে যে প্রথমে আপনার হচ্ছে সকালবেলা যখন সোলার আসবে তখন সোলার থেকে আপনার ব্যাটারিটা চার্জ হবে। এখানে আপনার হচ্ছে ব্যাটারিটাকে সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট চার্জ হয়ে গেলে তখন সরাসরি কিন্তু আপনার হচ্ছে ইলেকট্রিসিটিটা মেন কারেন্টটাকে বন্ধ করে দিয়ে ও সরাসরি সোলার থেকে চালাবে। তো সোলার যদি কোনো কারণে কম থাকে তখন কিন্তু ও অটোমেটিকলি আপনি এখানে বাই ডিফল্ট সেটিং করে নিতে পারবেন যে কি পরিমাণ আপনি ব্যাটারি থেকে নেবেন। ওই পরিমাণ সিলেক্ট করে দিলে ওই পরিমাণ ব্যাটারি খরচ করার পরে সরাসরি কারেন্টে চলে যাবে। তবে এটাতে হচ্ছে চায়নার মতো হচ্ছে যে কারেন্ট থেকে অর্ধেক বিদ্যুৎ আর হচ্ছে সোলার থেকে অর্ধেক বিদ্যুতের সিস্টেম নাই। এটাতে সিস্টেমটা হচ্ছে অর্ধেক বিদ্যুৎ হচ্ছে চাইলে ঘাটতি থাকলে আপনি ব্যাটারি থেকে নিতে পারবেন, নতুবা যদি একেবারেই না থাকে ব্যাটারিও ব্যাটারি থেকে নিতে না চান তখন কিন্তু আপনি কারেন্ট থেকে নিতে হবে। তো যাই হোক, যারা ব্যাটারি সাশ্রয় সরি কারেন্ট সাশ্রয় ফুললি কারেন্ট সাশ্রয় করতে চান তারা আসলে ফিফটি ফিফটি বিদ্যুৎ থেকে গেলে কিন্তু বিদ্যুতের বিল আসবে। আর আপনার যদি ধরেন এই ভাই তিনটা ব্যাটারি নিচ্ছেন, এখন যদি ওনার তিনটা ব্যাটারি থেকে উনি এক একটা ব্যাটারিতে দশ পার্সেন্ট করেও নেয় বা তিনটা ব্যাটারির সমন্বয় করে যদি উনি পনেরো পার্সেন্টও নেয়, তাহলে কিন্তু সোলার থেকে যে ঘাটতিটা আসবে মোটামুটি উনি ভালো একটা সাপোর্ট কিন্তু ব্যাটারি থেকে নিতে পারবেন চাইলে। তো এটা যদি বিদ্যুৎ থেকে ফিফটি পার্সেন্ট পরিমাণ নিতেন তখন কিন্তু ইলেকট্রিসিটির বিলটা চলে আসতো। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন যে আসলে এটা কিভাবে কাজ করে। তো ওকে, এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।